Assalamu alaikum everyone, this is me Anjum from Anjum Urmi Vlog's. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। তো এটা হচ্ছে উনিশতম রোজার ব্লগ। দেখতে দেখতে কত তাড়াতাড়ি রোজাগুলো চলে যাচ্ছে, তাই না? তো হচ্ছে আম্মু frozen chicken half moon pie ready করে রেখেছিল ইফতারের সময় ভেজে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে বাহিরের থেকে হচ্ছে আনারস আনা হয়েছিল। আর আজকে হচ্ছে আমাদের ইফতারে ছিল পরোটা, ডাল ভাজি, চিড়ার ডেজার্ট আর হচ্ছে শরবত। তো এই তো এখন হচ্ছে আজান দিয়ে ফেলবে, তো আমরা হচ্ছে এখন ইফতারটা করে নিব।
আর দেখতে দেখতে কত তাড়াতাড়ি রোজাগুলো চলে গেল।
মাগফিরাতের আজকে হচ্ছে উনিশতম রোজা। আর এখানে হচ্ছে রাতের জন্য হচ্ছে আম্মু মুরগি রান্না করবে। তো এখানে মুরগিটা হচ্ছে, এই তো মুরগি এখন হচ্ছে রান্না করা হচ্ছে। আর আজকে হচ্ছে একটা চকলেট আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা খেজুরের চকলেট। আর আলহামদুলিল্লাহ খেজুরের চকলেটটা এত বেশি মজার ছিল। এখন হচ্ছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এই খেজুরের চকলেটের রেসিপিটা আপনারা চান কি না। আর এটা হচ্ছে আমি তৈরি করেছি আর আলহামদুলিল্লাহ বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর চকলেটগুলো আসলে অনেক বেশি টেস্টি ছিল, দেখতে যেমন লোভনীয় তেমন খেতেও অনেক অসাধারণ ছিল এক কথায়। আর ইদানিং এই দুদিন হচ্ছে প্রচুর পরিমাণে গরম ছিল।
আর এখন এত বেশি।
তো এই তো ভাইয়া হচ্ছে নামাজ পড়ে আসার সময় হচ্ছে আমাদের জন্য আইসক্রিম কিনে এনেছে। তো আইসক্রিমটা দিয়ে একটু টিকটক করলাম আমরা। তো এই তো আজকের ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।